আদ্রিয়ানের প্রশ্ন শুনে সৃষ্টি ভয় পেয়ে যায়। সে ভয়ে সামান্য শুকনো ঢোক গিলে আদ্রিয়ানের মেঘের ছবি সৃষ্টিকে দেখায় আর বলে, ছবিতে থাকা মেয়েটাকে সৃষ্টি? ও কি কোনো আত্মীয় হয় আমাদের? আর আমার আলমারিতে ওর ছবি কি করছে? সৃষ্টি এগিয়ে যায় আদ্রিয়ানের কাছে। তার হাতে থাকা মেঘের ছবি সৃষ্টি দেখছে। ছবিটা অনেক পুরাতন, স্পষ্ট করে কিছু বোঝা যাচ্ছে না। মেঘের চেহারার কোনো অংশই বোঝা যাচ্ছে না, শুধু মেঘের দুটো চোখ ছাড়া। আর দীর্ঘদিন আলমারিতে ছবি থাকার কারণে প্রায় অনেকাংশ ঝাপসা দেখা যাচ্ছে। আর আদ্রিয়ানের কথা শুনে সৃষ্টি সবই বুঝতে পারে। মেঘের চেহারার অনেকাংশ সে দেখতে পায়নি, শুধু সে তার চোখ দেখেছে, আর কিছুই না। সৃষ্টি আদ্রিয়ানের মেঘের কথা বলে না, কারণ মেঘ আর তার ডিভোর্স হয়ে গেছে আর মেঘও দূরে চলে গেছে। এখন আদ্রিয়ান মেঘের বিষয়ে না জানাই ভালো। সৃষ্টি মেঘের কথা আড়াল করে আদ্রিয়ানের প্রশ্নে মিথ্যে জবাব দেয়, ভাইয়া, এ ছবি আমাদের এক দূরের আত্মীয়ের। ছবিটা অনেক দিন আগের, হয়তো তোমার ঘরে তোমার আলমারিতে রেখে দিয়েছে। সৃষ্টির যুক্তিটা আদ্রিয়ানের বিশ্বাস হয়নি, তবে সে ছবিটা নিয়ে বেশি ভাবে না। কে ছবিটা পাশের টেবিলে রেখে দেয়। তবে আদ্রিয়ানের মুগ্ধ হয় ছবিতে থাকা নারীর স্পষ্ট আঁখি দুটোর উপর। আদ্রিয়ানের হৃদয়ের গহীনে এক বাসনা জাগে এই আগন্তুক নারীকে দেখার জন্য, যার চোখ এত সুন্দর তার রূপ না জানি কত সুন্দর হবে। আদ্রিয়ান তার ইচ্ছাকে দমিয়ে রাখে, সে আবার ছবির দিকে ফিরিয়ে তাকায় না। সৃষ্টি এতক্ষণ আদ্রিয়ানের আনমনে কিছু ভাবতে দেখে প্রশ্ন করে ওঠে, ভাইয়া, হঠাৎ করে কি এমন ভাবনায় ডুবে গেল তুমি? নিচে চলো, আম্মু ডাকছে তোমাকে খাবার খাওয়ার জন্য। সৃষ্টির কথা শুনে আদ্রিয়ান ঘর থেকে বের হয়ে আসে। আদ্রিয়ান সৃষ্টির সাথে দুপুরে খাবার খাওয়ার জন্য উদ্দেশ্যে রুম থেকে বের হয়ে যায়। তালুকদার বাড়ির সকল সদস্য এখন দুপুরে খাবার খাওয়ার জন্য টেবিলে বসে আছে। তারা সকলে আদ্রিয়ানের জন্য অপেক্ষা করছে। সিঁড়ি দিয়ে নিচে নেমে আসে আদ্রিয়ান। তার পেছনে রয়েছে সৃষ্টি। আদ্রিয়ান টেবিলে এসে বসে রুহুল আমিন ও জুনাইদ আগে থেকে বসেছিল। নীলিমা বেগম আর শালিম বেগম রান্নাঘর থেকে সকল খাবার নিয়ে এসেছে। টেবিলের সকলের সামনে সকল কিছু সাজিয়ে রাখেন। খাবার টেবিলে প্রায় 20 রকমের রান্না দেখে আদ্রিয়ান অবাক হয়ে বলে, আম্মু, এত খাবার রান্না করেছো কেন? এত খাবার খাওয়া যায় কি সম্ভব? আদ্রিয়ানের কথা শুনে সৃষ্টি বলে ওঠে, ভাইয়া, আম্মু তো আরও রান্না করতে চেয়েছেন।
তুমি বাড়ি চলে এসেছো বলে রান্না করেনি, না হলে আজ 100-রও বেশি রান্না করতো আম্মু। সৃষ্টির কথা শুনে সালিম বেগম বলে, 7 বছর পর আমার ছেলে বাড়ি ফিরে এসেছে, ওর জন্য 20 রকম রান্না করবো না তো কী করবো? আমেরিকা থেকে ওইসব ইংরেজি খাবার খেয়ে দেখ কত শুকিয়ে গেছে। যতদিন বাংলাদেশে থাকবে আমার ছেলের জন্য আমি 20 পদই রান্না করব। বোন আর মায়ের ঝগড়া দেখে আদ্রিয়ান হাসে। বিদেশ থাকতে সে এই ছোট্ট ছোট্ট ঝগড়া আর খুনসুটি ভীষণ মিস করেছে। আদ্রিয়ান আর কথা বাড়ায় না, সে খাবার খাওয়া শুরু করে দেয়। জামান সাহেব এখন বাড়িতে ফিরে নাই, তাই তাদের সাথে একসাথে বলে দুপুরে খাওয়া দাওয়া করতে পারেনি। অন্যদিকে মেঘ তার ফ্ল্যাটে চলে যায়। চারতলায় দুটো ফ্ল্যাট রয়েছে, একটা ভাড়া দেওয়া আর অন্যটা থাকে, একটা ভাড়া দেওয়া আর অন্যটা থাকে মেঘ। মেঘের অপরের তাদের একমাত্র মেয়ে আবিহা। মেঘের অপরের ফ্ল্যাটে থাকে এক মধ্যবয়সী একজন মহিলা, তার স্বামী আর তাদের একমাত্র মেয়ে আবিহা। আবিহা এখন জাতীয় ভার্সিটি পড়াশোনা করছে, তার পড়াশোনা প্রায় শেষের দিকে। মেঘ দরজা খুলে তার ফ্ল্যাটে প্রবেশ করে। ফ্ল্যাটটা বেশ বড় আর ভীষণ পরিপাটি করে সাজানো। জামাল সাহেব আগে থেকে মেঘের প্রয়োজনীয় জিনিস ফ্ল্যাটে রাখার ব্যবস্থা করে রেখেছেন। মেঘের ফ্ল্যাট পছন্দ হয়েছে, তবে চারদিকে কেমন জানি তার ফাঁকা ফাঁকা লাগছে। ভীষণ একাকিত্ব বোধ হয় মেঘের। তবে মেঘ তো সারা জীবন একাই ছিল, তার সঙ্গী তো কেউ কখনোই ছিল না। মেঘ দীর্ঘশ্বাস ছাড়ে, তারপর তার ব্যাগপত্র নিয়ে ফ্ল্যাটের ভিতরে চলে যায়। ওয়াশরুমে গিয়ে ফ্রেশ হয়। দুপুরের খাবারের সময় হয়ে গেছে আর প্রচুর খিদাও লেগেছে মেঘের। কিন্তু সে এখন কোথাও থেকে খাবার পাবে? রান্নাঘরের দিকে এগিয়ে যায় মেঘ। যদি রান্নাঘরে বাজার রাখা থাকে তবে সিম্পল সাধারণ কিছু রান্না করে খেয়ে নেবে। রান্নাঘরে যাওয়ার আগে মেঘের ফ্ল্যাটের দরজা বেল বেজে ওঠে। মেঘ দরজা খুলে দেয়। দরজা খুলে দিতেই তার দিকে খাবার বাটি এগিয়ে দেয় আবিহা। মেঘ প্রথমে আবিহাকে চিনতে পারেনি, পরে আবিহা তার পরিচয় দেয়। আবিহা বলে, আমার নাম আবিহা, তোমার পাশের ফ্ল্যাটে থাকি আমি। এখন দুপুরে খাওয়ার সময়, তুমি হয়তো কিছু খাবে না, তাই আম্মু তোমার জন্য খাবার পাঠিয়েছে।
আবিহার হাতে খাবার দেখে মেঘ খুশি হয়ে যায়। যাক, তাকে এখন আর রান্না করতে হবে না। এত সময় জার্নি করে এসে তার রান্না করতে ইচ্ছে করছিল না। আবিহা যখন খাবার নিয়ে এসেছে তখন তাকে আর দুপুরে রান্না করতে হবে না। মেঘ আবিহাকে ধন্যবাদ জানায় এবং তাকে ফ্ল্যাটের ভিতরে আসতে বলে। তবে আবিহা জরুরি কাজ থাকায় সে আর ফ্ল্যাটের ভিতরে আসে না। আবিহা চলে যাওয়ার পর মেঘ খাবার নিয়ে ভিতরে চলে আসে। দুপুরে খাবার খেয়ে নেয়। আবিহা মায়ের রান্নার হাতে অনেক খাবার ভীষণ সুস্বাদু হয়েছে। রাত প্রায় ৯টার সময় জামাল সাহেব বাড়িতে ফিরে আসেন। এরপর ফ্রেশ হয়ে রাতে খাবার খান। জামাল সাহেব যখন খাওয়ার দাওয়ার শেষ করে ড্রয়িং রুমে বসে আছেন, শালিম বেগমের কাছে আদ্রিয়ানের বাড়ি ফেরার কথা শুনেন। তবে উনি রুমে গিয়ে আদ্রিয়ানের সাথে দেখা করেননি। জামাল সাহেব বাড়ির ফেরার কথা শুনে আদ্রিয়ান নিজের রুমে থেকে বের হয়ে সিঁড়ি দিয়ে নিচে নেমে আসে। ড্রয়িং রুমে জামাল সাহেবকে দেখে আদ্র তার পাশে গিয়ে বসে। আদ্রিয়ান বলে, কেমন আছো আব্বু? আদ্রিয়ানের প্রশ্ন শুনে জামাল সাহেব ছোট করে উত্তর দেন, ভালো। দেশে কতদিন থাকার পরিকল্পনা আছে তোমার? দেশে খুব বেশি দিন থাকবো না, এইমাত্র পিএইচডি করলাম, এখন হাসপাতালে জয়েন করা হয়নি, সামনের সপ্তাহে আমার জয়েনিং, এক সপ্তাহের মধ্যে আবার আমেরিকা ফিরে যেতে হবে আমায়। আদ্রিয়ানের কথা জামাল সাহেব শান্ত হয়ে শুনলেন। এরপর বলেন, সারা জীবন কি আমেরিকায় থাকার পরিকল্পনা রেখেছ নাকি? আদ্রিয়ান উত্তর দেয়, না, সারা জীবন না, তবে যতদিন না ক্যারিয়ার সেট হচ্ছে ততদিন আমেরিকায় থাকতে হবে। জামাল সাহেব বসা থেকে উঠে দাঁড়িয়ে যান। এরপর রুমে যাওয়ার দিকে পা বাড়ায়। জামাল সাহেব বলেন, আদ্রিয়ান তো জীবন তোমার, ক্যারিয়ারও তোমার, তুমি যা সিদ্ধান্ত নিবে তাই হবে, আমি আর কি বলবো। জামাল সাহেব চলে যান। আদ্রিয়ান কিছু সময় ড্রয়িং রুমে শান্ত হয়ে বসে থাকেন। জামাল সাহেব এমন ব্যবহারের কারণ সে জানেন, তবে কিছু বলেন না। আদ্রিয়ান কিছু সময় পর তার রুমে ফিরে আসেন। রাত প্রায় 10টা। তালুকদার বাড়ির সকলে এখন আদ্রিয়ানের রুমের ভিতরে, কারণ আমেরিকা থেকে নিয়ে আসা সকল গিফট পরিবারের সকলকে দিচ্ছে আদ্রিয়ান। জুনায়েদ, সৃষ্টি, শালিম বেগম, রুহুল আমিন, নীলিমা সকলে তাদের গিফট পেয়ে খুশি। তখনই আদ্রিয়ানের রুমে প্রবেশ করেন জামাল সাহেব। জামাল সাহেব দেখেন আদ্রিয়ান বলেন, আব্বু তুমি? জামাল সাহেব বাড়ির সকলের দিকে তাকায়। এরপর আদ্রিয়ানের রুমের ভিতর প্রবেশ করেন। জামাল সাহেব গম্ভীর গলায় বলেন, তোমার সাথে জরুরি কিছু কথা আছে আমার আদ্রিয়ান। জামাল সাহেবের সাথে আদ্রিয়ানের প্রায় 1 ঘন্টা আগে দেখা হয়েছে। তখন জামাল সাহেব তাকে কিছু বলেননি। হঠাৎ করে রাত এক ঘন্টার মধ্যে হয়ে গেল? আদ্রিয়ান বলে, হুম। আব্বু বলেন, কি কথা? জামাল সাহেব দেওয়াল ঝুলান্ত আদ্রিয়ানের ছবির কাছে যায়। ছবির নিচে টেবিলের ড্রয়ারে ডিভোর্সের পেপার রাখা, যেখানে মেঘের সাইন করা। জামাল সাহেব ড্রয়ারে হাত থাকা কাগজটা ডিভোর্স পেপারে তা শালিন বেগম জানেন। শালিন বেগম চান না আদ্র আর মেঘের ডিভোর্স হোক। বিয়েটা কোনো ছেলে খেলা নয় বা মজারও নয়। আদ্রিয়ান যতই মেঘকে স্ত্রী হিসেবে মেনে না নিক, কিন্তু সত্যি এটাই যে মেঘ তার বিবাহিত স্ত্রী। জামাল সাহেব ডিভোর্স পেপার নিয়ে এগিয়ে আসলেন আদ্রের কাছে। মেঘ যে এখানে পেপার রেখেছেন তা জামাল সাহেব জানেন। জামাল সাহেব বলেন, এই নাও ডিভোর্স পেপার আদ্রিয়ান, তোমার বিদেশ থেকে ফিরে আসার অন্যতম শর্তই ছিল এই ডিভোর্স। ও আগে ডিভোর্স পেপারে সাইন করে বাড়ি ছেড়ে চলে গেছে, এখন তুমি ও সাইন করো, এই বিয়ে থেকে নিজেকে মুক্তি করে নাও। আদ্রিয়ান ভাবে নাই জামাল সাহেব তাকে ডিভোর্সের কথা বলবে, তবে সে খুশি হয়, কারণ এই জোরপূর্বক বিয়ে থেকে মুক্তি চায় তার। আদ্রিয়ান ডিভোর্স পেপারে হাতে নেয়, তার চোখে যায় সেখানে সাইন করা মেঘের লেখার দিকে, যার নাম মালিহা। মেঘের সম্পূর্ণ নাম মালিহা জান্নাত মেঘ। তার বাবা তাকে ভালোবেসে মালিহা বা মেঘকে উভয়ের নামে ডাকত। স্কুল কলেজ সহ জাতীয় আইডি সব জায়গায় মালিহা তার নাম, তাই মেঘ মালিহা নামে দিয়ে সাইন করে রেখেছে। আদ্রিয়ান নামটা দিকে তাকিয়ে মনে মনে ভাবে যে যার সাথে বিয়ে হয়েছিল তার নাম মালিহা। যদিও তাকে সে কখনো দেখেনি আর দেখারও ইচ্ছে নাই তার। আদ্রিয়ান ডিভোর্স পেপার হাতে নেয়। জামাল সাহেব তার হাতে কলম দেয়। শালিন বেগম কিছুতে এই ডিভোর্স হতে দেবেন না, অসম্ভব। তালুকদার বাড়ির বড় বউ মেঘ, একমাত্র মেঘের যোগ্যতা আছে এই তালুকদার বাড়ি আর তার ছেলেকে সামলানো। শালিন বেগম কিছু একটা করে এই ডিভোর্স হওয়া থেকে আটকাতে হবে। আদ্রিয়ান ডিভোর্স পেপার টেবিলে রাখে। এরপর নিচু বসে সাইন করার জন্য কলম নিয়ে যায় পেপারের কাছে। আদ্রিয়ান কাগজে মেঘের পাশে সাইন করো। গল্প চলবে, পরবর্তী পার্টের জন্য সবাই অপেক্ষা করো। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনে অলে ক্লিক করে রাখো, যাতে আমার গল্পটা সবার আগে তুমি পেয়ে যাও। আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।